সাবধান বিএনপি সাবধান সাবধান যুবদল বলেছে সেলিম উজ্জামান কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটে পুটে করতে দলকে অপমান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান ষোলো বছর ধরে অন্যায় অত্যচারে যারা হয়েছে ভাই অপমান তবু শক্ত করে রেখেছে ধরে ধরে তাদের দিতে হবে সম্মান বছর অন্যায় দলকে অত্যাচারে যারা হয়েছে ভাই অপমান তবু শক্ত করে দলকে রেখেছে ধরে তাদের দিতে হবে সম্মান কেউ পরে এসে আগে বসেনি তাদের সমাবেশে হতে চাবে দলের প্রধান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান সাবধান যুবদল সাবধান বলেছে সেলিম জামান কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটে পুটে করতে দলকে অপমান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান ফ্যাসিস অনেক লোক করতে গোলযোগ করছে নানা ভাবে সবাইকে বলি ভাই সতর্ক থেকো তাই হইও না তাদের জালে বন্ধি ফ্যাসিস অনেক লোক করতে গলোযোগ যোগ করছে নানা ভাবে সবাইকে বলি ভাই সতর্ক থেকো তাই হইও না তাদের জালে বন্ধি নতুনের আগমনে পূরণকে রেখে বামে ভাই ভাই করোনা তো ব্যবধান সাবধান বিএনপি সাবধান বলছে তারেক রহমান সাবধান যুবদল সাবধান বলছে সেলিম জামান জিয়ার আদর্শে দেশটা গড়বো এই তো হোক ভাই কামনা সন্ত্রাস চাঁদাবাজি জুলুম অত্যাচারই কাউকেই প্রশ্রয় দেব না জিয়ার আদর্শে দেশটা গড়বো এই তো হোক ভাই কামনা সন্ত্রাসী চাঁদাবাজ জুলুম অত্যাচারী কাউকেই প্রশ্রয় দেব না জিয়ার যে ছিল নীতি খালেদার সেই স্মৃতি ধরেছে তারেক রহমান জিয়ার যে ছিল নীতি খালেদার সেই স্মৃতি ধরেছে তারেক রহমান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান সাবধান যুবদল সাবধান বলেছে জামান। কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটেপুটে করতে দলকে অপমান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান এখনো অনেক লোক হাসিনা সমর্থক বলছে হাসিনা ফিরে আসবে আবার তারাই যদি দলে এসে পায় গদি জানি না কপালে কি যে ঘটবে এখনো অনেক লোক হাসিনা সমর্থক বলছে হাসিনা ফিরে আসবে আবার তারাই যদি দলে এসে পায় গদি জানি না কপালে কি যে ঘটবে সবাইকে বলি ভাই দল করে পদ নাই তবু দলকে করি সম্মান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান সাবধান যুব দল সাবধান কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটে পুটে করতে দলকে অপমান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান